দেশের বিভিন্ন প্রান্তের অনেক ছাত্রছাত্রী বাংলাদেশের বিভিন্ন মেডিকেল কলেজে ডাক্তারি পড়েন। অনেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়েও বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা করেন। কোটা নীতির বিরোধিতায় বেশ কিছুদিন ধরে উত্তপ্ত রয়েছে বাংলাদেশের বিভিন্ন এলাকা। নানা রকম সূত্রে নিহতের সংখ্যা নানা রকম শোনা যাচ্ছে। অগ্নিগর্ভ পরিস্থিতিতে বাংলাদেশে আটকে পড়েছিলেন দেশের অনেক পড়ুয়া। বাড়ি ফিরতে না পারায় উৎকণ্ঠায় ছিলেন পড়ুয়া ও তাদের পরিবারের লোকেরা। হরিহরপাড়া বাজার এলাকার বাসিন্দা নাসিম হাসান বিশ্বাস ঢাকার মিরপুরে ডেল্টা মেডিকেল কলেজের ফাইনাল ইয়ারের ডাক্তারি পড়ুয়া। ছাত্র পুলিশ সংঘর্ষে আটকে পড়েন তার মতো বহু পড়ুয়া। রবিবার রাতে বাড়ি ফিরছিলেন নাসিম হাসান বিশ্বাস। বাড়ি ফেরার পর পরিবারের লোকেদের সামনে দুর্বিষহ কয়েকটি দিনের অভিজ্ঞতার কথা শোনালেন। নাসিম জানান,
ভাবছিলাম বাড়ি আসবো না, দু তিন দিনের মধ্যে হয়তো ঠিক হয়ে যাবে।
হুম
বাট আমার কলেজে যেদিন অ্যাটাক হলো বাইরে থেকে আঠেরো তারিখ, সেদিন প্রায় সবাই নার্ভাস হয়ে গেছে।
হুম।
তারপর ডিসাইড করলাম বাড়ি আসা, এই জায়গায় তো রিস্ক নিয়ে লাভ নেই।
ওখানে কি নিয়ে গন্ডগোলটা হচ্ছিল?
ওখানে কোটা সিস্টেম যেটা, রিজার্ভেশন সিস্টেম, ওটার এগেনস্টে স্টুডেন্টরা প্রোটেস্ট করছে গভর্নমেন্টের এগেনস্টে, ওটা কমানোর জন্য পার্সেন্টেজ।
হুম। হ্যাঁ, দিয়ে
সেটা থেকে ধীরে ধীরে আরও বড়োভাবে রূপান্তরিত হয় প্রোটেস্টটা।
ও, তুমি কোন কলেজে ছিলে?
আমি ছিলাম ডেল্টা মেডিকেল কলেজ, মিরপুর এক।
আহ, ওখান থেকে কতটা ওই যেখানে গন্ডগোলটা হচ্ছিল?
প্রায় ঢাকাতে মেন জায়গাতে হয়েছে এটা সবচেয়ে।
আচ্ছা।
ঢাকা ইউনিভার্সিটিতে মেনলি শুরু হয়েছে।
হুম। এই যে এরকম গন্ডগোল, তারপরে বাড়ি আসার জন্য কতটা ইয়ে পড়েছিল উৎসুক?
অনেক অনেক কষ্ট করে আসতে হলো।
ওখানে কি খাওয়া দাওয়ার কি ব্যবস্থা ছিল? তারপরে যখন যখন বন্ধ করে দিল সব নেট, ইন্টারনেট,
হ্যাঁ, নেট তখন তো সবাই ভয় পেয়ে গেছিলো, বাড়ির সাথে কেউ যোগাযোগ করতে পারছে না। তারপর অনেক কষ্টে অ্যাম্বুলেন্স ভাড়া করে এয়ারপোর্ট অব্দি আসে আমরা সবাই, পুরো কলেজে।
বিমানবন্দর এলাকাতেই ছিলে?
হ্যাঁ, বিমান এয়ারপোর্টের মধ্যে ছিলাম সবাই। এখনও অনেক স্টুডেন্ট আটকে আছে, ওরা আসবে কাল পরশুতে।
এমনি খাওয়া দাওয়া, ওখানে কি খাওয়া দাওয়ার কিরকমই ছিল যে সময়টা?
খাওয়া দাওয়া খুবই কষ্ট, সেরকম কিছু পাওয়া যাচ্ছে না এয়ারপোর্টের মধ্যে নর্মাল।
বাড়ির সঙ্গে যোগাযোগ করতে পারছিল না?
না, খুবই কম।
আহ, তোমাদের কলেজের মধ্যে কেউ মারা গিয়েছে এরকম কোনো কিছু?
একটা স্টাফ মারা গেছে শুনলাম।
স্টাফ?
হ্যাঁ, কলেজ স্টাফ।
এবারে ওটা শুনে আ- আরো আতঙ্কিত।
হ্যাঁ, আরও আতঙ্কিত হয়ে পড়ে স্টুডেন্টরা যারা ছিল ফরেনার। তারপরে প্রিন্সিপাল স্যারের সাথে কন্ট্যাক্ট করি, স্যার বললেন যারা পারবে বাড়ি চলে যাও, হোস্টেল খালি করে দিতে।
তো এবার তো ফাইনাল ইয়ার,
হ্যাঁ, ফাইনাল ইয়ার।
তাহলে উম, কবে পরীক্ষা আছে?
নভেম্বরে ডেট আছে, দেখা যাক কী হয়।
যে কিভাবে ফিরলে, কিভাবে?
ফিরলাম ফ্লাইটে কলকাতা অবধি, দেন ওখান থেকে ট্রেনে
ওখান থেকে আমরা বলছি।
হোস্টেল থেকে আসাটা অনেক চাপের ছিল, এয়ারপোর্ট অব্দি, ঢাকা এয়ারপোর্ট অব্দি আসা।
হুম। আজকে কতজন ফিরলে তোমরা?
আজকে প্রায় অনেকেই ফিরেছে, অন্যান্য কলেজ ছিল প্রায় একশো দুশো জন মতো হবে টোটাল। কালকেও ফিরেছে এরকম।
বিশাল আনন্দিত পাচ্ছি।
কিভাবে? হুম, কিভাবে ফিরল?
ওই ওখান থেকে ফ্লাইট পেয়েছিল, ফ্লাইট থেকে কলকাতা বিমানবন্দর নামে, বিমানবন্দর থেকে ট্যাক্সি করে স্টেশন যায়, স্টেশন থেকে ট্রেনে ফিরে পারে।
হুম।
আজকে ছেলেকে পেয়ে খুব আনন্দিত, গর্বিত।
কি মনে হচ্ছিল যে কখন ফোন করে, কখন আজকে?
হ্যাঁ হ্যাঁ কখন ফোন করবে, কখন আসবে বাড়ি, সবসময় রাস্তার দিকে চেয়েছিলাম যে কখন আসছে, কি বৃত্তান্ত কোনো ফোনে পাচ্ছিলাম না, যখন খুব দুশ্চিন্তায় ছিলাম।
হুম।
আজকে খুব আনন্দিত।
আজকে আজকে কখন লাস্ট ফোন করেছিল যখন ওখান থেকে ফিরে?
যখন এয়ারপোর্ট থেকে নামে তখনই ফোন করে,
আচ্ছা, কটা নাগাদ?
ওই সাড়ে বারোটা।
আচ্ছা, তাহলে ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।